আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব এই ভিডিওতে পানি কিভাবে পান করতে হয়। আমরা অনেকেই পানি পান করি, কিন্তু পানি পান করার নিয়ম জানি না। আজকে আমরা এই ভিডিওতে পানির সুন্নত বিষয়ে জানব। আর আমার এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। পানি পান করার সুন্নত হলো ছয়টি। পানি পান করার সুন্নত হলো ছয়টি। এক নম্বর, ডান হাতে পানি পান করা। আমরা অনেকে বাম হাতে পানি পান করি, এটা কিন্তু সুন্নত নয়। আমরা পানি পান করব ডান হাতে, এটা হলো এক নম্বর। আর দুই নম্বর হলো বসে পানি পান করা। আমরা অনেকেই দাঁড়িয়ে পানি পান করি, দাঁড়িয়ে পানি পান করা যাবে না, আমরা বসে পানি পান করব, এটা হলো দুই নম্বর। আর তিন নম্বর হলো পানি পান করার পূর্বে বিসমিল্লাহ বলা। আমরা পানি পান করার পূর্বে, পানি পান করার আগে আমরা বিসমিল্লাহ পড়ে তারপরে আমরা পানি পান করব, এটা হলো তিন নম্বর। আর চার নম্বর হলো পানি পান করার পূর্বে পানি দেখে পানি পান করা। আমরা পানি দেখে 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 পানির ভিতরে ময়লা আছে কিনা এটা দেখে আমরা পানি পান করব, এটা হলো চার নম্বর। আর পাঁচ নম্বর হলো তিন ডুবে পানি পান করা। পাঁচ নম্বর হলো তিন ডুবে পানি পান করা। আমরা অনেকেই এক ডুবে পানি পান করি, এটা হবে না, এটা সুন্নত নয়। এই জন্য আমরা পানি তিন ডুবে পানি আদায় করব, তিন ডুবে আমরা পানি খাবো, এটা হলো পাঁচ নম্বর। আর ছয় নম্বর হলো পানি খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলা। আমি আবার বলতেছি, ছয়টি পানি খাওয়ার সুন্নত হলো ছয়টি। এক নম্বর ডান হাতে পানি খাওয়া, দুই নম্বর বসে পানি পান করা, তিন নম্বর পানি পান করার পূর্বে বিসমিল্লাহ বলা, চার নম্বর পানি পান করার পূর্বে পানি দেখে পানি পান করা, আর পাঁচ নম্বর হলো তিন ডুবে পানি পান করা, ছয় নম্বর হলো পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ বলা। এটা হলো পানির খাওয়ার সুন্নত। এই ছয়টি আমরা অবশ্যই পালন করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।